Welcome to Monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে ভিডিওটা দেখছো তারা আশা করি সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ঝুলন যাত্রার একটি নতুন ভিডিও। আমি চলে এসেছি Serampore এর রাধাবল্লভ, যেখানে আজ নৌকো বিলাস ভ্রমণ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, পুরো মন্দিরটাকে খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও চারপাশে প্রচুর মেলা বসেছে বন্ধুরা। আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলেছি। এই ঝুলন যাত্রা 5 দিন ব্যাপী চলে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার বিভিন্ন রকম রূপ ধারণ করে ভক্তদের সামনে আসে। আজ তিনি ভক্তদের পারাপার কাণ্ডারি। দেখো বন্ধুরা, সামনে প্রচুর ভিড় হয়েছে। আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর মন্দিরটাকে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে বন্ধুরা। চলো আর বেশি দেরি না করে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করা যাক। এই রাধাবল্লভ মন্দির প্রায় 450 বছরেরও পুরনো। আজ যে যা ঠাকুরের কাছে মানত করেন তা ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ করেন। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে সাজানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসে ভিড় করেছে এই মন্দির। দেখো বন্ধুরা, এখানে রাধারানীকে দর্শন করি আমি চলে গেলাম ঠাকুরের প্রসাদ নিতে। এখানে প্রচুর লাইন পড়েছিল বন্ধুরা, লাইন দিয়ে এখানে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছিল।
দেখো বন্ধুরা, এখানে যেহেতু সামনেই জন্মাষ্টমী, সেই জন্য গোপাল ঠাকুরের অনেক জামা, অনেক জুয়েলারি নিয়ে এখানে বিক্রি হচ্ছে বন্ধুরা। এছাড়াও বাচ্চাদের খেলার জিনিস থেকে শুরু করে মেয়েদের কানের দুল, হার, বিভিন্ন রকমের ক্লিপ, বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে বন্ধুরা। বাড়ি ফেরার পথে দেখলাম বাচ্চারা খুব সুন্দর করে নৌকোখণ্ড উৎসব পালন করছে। আমিও ছোটবেলায় খুব সুন্দর করে বাড়ির সামনে সাজাতাম, কিন্তু এখন সেসব অতীত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।